নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুরগির গিলে মেটে চচ্চড়ি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিতে হবে, আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। তারপর দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা ছিল, সেটাকে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু যাতে ভাজা ভাজা হয় তার জন্য ওপর দিয়ে সামান্য চিনি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য ওপর দিয়ে কিছুটা নুন দিয়ে দিতে হবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে মিক্সিং জারে আমি আদা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে ওই বাটি ধোয়া জলটা। দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এরপর একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ খানিকটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে মুরগির গিলে মেটেটা দিয়ে দিতে হবে আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। তারপরেই রেডি আমাদের মুরগির গিলে মেটে চচ্চড়ি।